সিন্ডিকেটের মাধ্যমে অর্থের বিনিময়ে বদলি, পদোন্নতি, মামলা বাণিজ্য, অর্থের বিনিময়ে শাস্তি মওকুফ, কর্মচারীদের অধিকার সংক্রান্ত প্রাপ্তিতে যেমন গৃহ নির্মাণ অগ্রিম, মোটর সাইকেল অগ্রিম, শান্তি বিনোদন ভাতায় ঘুষ গ্রহণ, আভ্যন্তরীণ নিয়োগ প্রক্রিয়ায় উত্তরপত্র টেম্পারিংয়ের মাধ্যমে নিয়োগ বাণিজ্য, সাধারণ কর্মচারীগণকে জিম্মি করে স্বৈরাচারী আচরণ, দুর্বৃত্তায়ন, নির্যাতন, হুমকি, হেনস্থা, অসদাচরণ, হয়রানিমূলক কারণ দর্শানো ও ব্যাখ্যা তলব, সাময়িক বরখাস্ত, হয়রানিমূলক বদলি, প্রশাসনিক শাস্তিমূলক ব্যবস্থা বিধি মোতাবেক প্রাপ্যতা না দেওয়া। যোগ্য কর্মচারী থাকা সত্ত্বেও অসৎ উদ্দেশ্য সাধনের লক্ষ্যে সিস্টেম অ্যানালিস্ট তানহারকে একই সাথে বৃহৎ কেনাকাটা সংক্রান্ত দুইটি বিভাগের আইসিটি বিভাগ এবং সাধারণ সেবা ও কল্যাণ বিভাগ দায়িত্ব দিয়ে ব্যবস্থাপনা যোগসাজশে কেনাকাটায় কোটি কোটি টাকার অনিয়ম, লুটপাট ও দুর্নীতি। 6, অননুমোদিতভাবে ভয়েস এনাবল সিসিটিভি ক্যামেরার মাধ্যমে কর্মচারীদের গতিবিধি, কথাবার্তা প্রতিনিয়ত মনিটরিং, রেকর্ডিং, সামাজিক যোগাযোগের মাধ্যমে মতামত নিয়ন্ত্রণ, কর্পোরেট সিমের মাধ্যমে ফোন ট্র্যাকিং। 7, পদোন্নতি বাণিজ্য প্রতিষ্ঠার লক্ষ্যে দেশে সম্প্রতি সংগঠিত ছাত্র জনতার বিপ্লব চলমান থাকা অবস্থায় পদোন্নতি ভাইবা প্রার্থীদেরকে প্রধান কার্যালয়ে আনিয়ে রাত 10টা থেকে 12টা, এমনকি মধ্যরাত পর্যন্ত ও শুক্র শনিবারও অব্যাহতভাবে ভাইবা কার্যক্রম পরিচালনা করে। বহি প্রতিনিধির অনুপস্থিতিতে ভাইবা না নিয়ে শুধুমাত্র সাক্ষ্য গ্রহণ করে ভাইবা কার্যক্রম সম্পাদন করণের চেষ্টা করেন। উক্ত পদোন্নতি ভাইভাতে পদোন্নতি নিশ্চিতকল্পে প্রার্থী প্রতি 3 থেকে 5 লক্ষ টাকা গ্রহণের মাধ্যমে প্রায় 10 থেকে 12 কোটি টাকার ঘুষ গ্রহণ। 8, ব্যাংক ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ও বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ব্যতি রেখে বিগত 11/8/2024 তারিখ ও 12/8/2024 তারিখ ব্যাংকের সিবিএস সার্ভার বন্ধ করে দেয়া, যা মাঠ পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে মানুষের আস্থা এবং ভাবমূর্তি ক্ষুণ্ণ করার কঠিন ষড়যন্ত্র। এতে বিগত স্বৈরাচারী সরকারের মদতপুষ্ট বর্তমান ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সহ দুইজন কর্মচারীর দেশবিরোধী এবং প্রতিহিংসা পরায়ণ মনোভাবের বহিঃপ্রকাশ। 9, 13 আগস্ট 2024 ব্যবস্থাপনা পরিচালক A2I-তে চিঠি দিয়ে পল্লী সঞ্চয় ব্যাংকের ওয়েব পোর্টালের আইডি পাসওয়ার্ড বর্তমানে দায়িত্বপ্রাপ্ত IT কর্মকর্তার নিকট প্রদান না করার নির্দেশনা দেন। এছাড়াও ব্যবস্থাপনা পরিচালক ও অন্যান্য অভিযুক্ত দুর্নীতিবাজ কর্মচারীগণ 14 আগস্ট 2024 পর্যন্ত অফিসে আসেননি, যা ব্যাংকের কার্যক্রম অচলাবস্থা সৃষ্টি করে। প্রতিষ্ঠানের জন্য হুমকি স্বরূপ এবং উদ্বেগ সৃষ্টিকারী এসব কর্মকাণ্ড তাদের স্বেচ্ছাচারিতারই বহিঃপ্রকাশ। 10, বৈষম্য বিরোধী সাধারণ কর্মচারীদের আন্দোলন নস্যাৎ করার লক্ষ্যে অভিযুক্ত দুর্নীতিবাজরা বিভিন্ন অসৎ সুবিধার প্রলোভন দেখিয়ে বহিরাগত সহ মাঠ পর্যায় থেকে দুর্নীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত অনুগত আওয়ামীপন্থী লোকজন এনে পরিস্থিতি উত্তপ্ত করা এবং ভয়ভীতি দেখিয়ে চলমান এই আন্দোলন থেকে কিছুটা আন্দোলন থেকে পিছু হটার হুমকি দেয় 14/8/2024, সময় দুপুর 12টা 45 পর্যন্ত। উল্লেখিত অপকর্মের প্রতিকার চেয়ে বিভিন্ন সময়ে ব্যাংকের সাধারণ কর্মচারীদের পক্ষ থেকে ব্যবস্থাপনা পরিচালককে বারংবার অনুরোধ করা হলেও প্রতিষ্ঠানে দীর্ঘদিন ধরে চলতে থাকা বৈষম্য, অনিয়ম, দুর্নীতি, লুটপাটের বিষয়ে তিনি কোনোরূপ পদক্ষেপ নিতে সম্পূর্ণ অপারগতা প্রকাশ করেন। উপরন্তু ব্যবস্থাপনা পরিচালক নিজে এই সীমাহীন দুর্নীতি, অবৈধ কেনাকাটা, সিন্ডিকেট এবং স্বৈরাচারীর নেতৃত্ব এবং পৃষ্ঠপোষকতা করেছেন। সম্প্রতি ছাত্র জনতার বিপ্লব সংগঠিত হওয়ার পর থেকে যখন এক এক করে সকল প্রতিষ্ঠানের সাধারণ কর্মচারীরা বৈষম্য, অনিয়ম, দুর্নীতি, লুটপাটের বিরুদ্ধে মুখ খোলা শুরু করেছেন, তারই ধারাবাহিকতায় পল্লী সঞ্চয় ব্যাংকের প্রশাসন কর্তৃক চালানো ব্যাপক স্বৈরাচারী আগ্রাসনে জিম্মি হয়ে থাকা সাধারণ কর্মচারীগণ সকল অন্যায়, অনিয়ম, লুটপাট, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ ও আন্দোলন শুরু করে। এহেন পরিস্থিতিতে পল্লী সঞ্চয় ব্যাংকের দুর্নীতি, অনিয়ম ও স্বৈরাচার মুক্ত করতে এবং ব্যাংকের স্বাভাবিক কর্মপরিবেশ ফিরিয়ে আনতে পল্লী সঞ্চয় ব্যাংকের সকল কর্মচারী উল্লিখিত কর্মচারীগণকে ব্যাংকে অবাঞ্ছিত ঘোষণাপূর্বক নিম্নোক্ত দাবি জানায়। ১. ব্যাংকের চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত দুর্নীতিবাজ ব্যবস্থাপনা পরিচালক শেখ মোহাম্মদ জামিনুর রহমান ও তার সহযোগী সিস্টেম অ্যানালিস্ট আল্লামা মোহাম্মদ ইয়াহিয়া তানহার ও সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট মোহাম্মদ শাহেদ আলমগীরের অবিলম্বে পদত্যাগ। ২. স্বাধীন নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে উল্লিখিত অভিযোগের সত্যতা নিশ্চিতপূর্বক দুর্নীতিগ্রস্ত কর্মচারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ। উপরোক্ত দাবি আদায়ের লক্ষ্যে 15/8/2024 তারিখে ব্যাংকের প্রধান কার্যালয়ের সম্মুখে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছিলাম। 14/8/2024 তারিখে সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট শাহেদ আলমগীরের উস্কানিমূলক এক ভিডিও বার্তার প্রেক্ষিতে আমরা জানতে পারি যে শাখা থেকে দুর্নীতিবাজদের দালালেরা ভাড়াটে গুন্ডাদেরকে নিয়ে প্রধান কার্যালয়ে আক্রমণ করবে। তাহা সত্ত্বেও ব্যাংকের প্রায় 11,000 কর্মী এবং 55 লক্ষ সদস্যের স্বার্থ রক্ষার জন্য আমরা অবস্থান কর্মসূচি শুরু করি। সকাল থেকে দলে দলে প্রধান কার্যালয়ের আশেপাশে জমায়েত হতে থাকে, যার অধিকাংশ ভাড়াটে গুন্ডা, যাদের হাতে বিভিন্ন রকম দেশীয় অস্ত্র দেখা যায়। কিছু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য জব্দ করে, যার যার কিছু বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা জব্দ করে, যার প্রমাণ ব্যাংকের সিসিটিভি ফুটেজে রয়েছে। এরই প্রেক্ষাপটে দুর্নীতিবাজ সন্ত্রাস বাহিনী আমাদের প্রিয় পল্লী সঞ্চয় ব্যাংকের বিপরীত দিকে অবস্থান নিয়ে বিভিন্ন রকম গালমন্দ সহ স্লোগান দিতে থাকে। এরই এক পর্যায়ে তাৎক্ষণিক কিছু বোঝার আগেই বাংলাদেশ সেনাবাহিনীর উপস্থিতিতে যৌক্তিক ইস্যুতে আন্দোলনরত আন্দোলনকারীদের উপর হামলা হয়। এই হামলায় আমাদের প্রধান কার্যালয়ের অনেকেই গুরুতর আহত করেছে। এদের মধ্যে মোহাম্মদ তরিকুল ইসলাম এসপিও হাতে জখম হয়েছে এবং মোহাম্মদ আবুল কাশেম ক্যাশ সহকারী মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
উক্ত বর্বরোচিত হামলার ছবি এবং ভিডিও ক্লিপও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য প্রচার মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এরই প্রেক্ষিতে রমনা মডেল থানায় মামলা রুজু করার জন্য যোগাযোগ করা হলে তারা মামলা নিতে অনীহা প্রকাশ করে। হামলা পরবর্তীতে প্রমাণিত জুলুমকারীদের ব্যাপক শোডাউন হয় এবং বিভিন্ন ভিডিও বার্তায় তাদের নগ্ন উল্লাস পরিলক্ষিত হয় এবং বার্তাসমূহে বিএসসিএস কর্তৃক সুপারিশকৃত সকল অফিসারদের প্রতি চরম মাত্রায় অপমানমূলক কথাবার্তা এবং জীবননাশকারী হুমকি পরিলক্ষিত হয়। একই দিন 15/8/2024 তারিখে রাতে একজন সিস্টেম অ্যানালিস্ট, 13 জন সিনিয়র প্রিন্সিপাল অফিসার, 10 জন প্রিন্সিপাল অফিসার এবং 9 জন সিনিয়র অফিসারের সাময়িক বরখাস্ত সহ দূরবর্তী স্থানে পদায়নের এক দুর্বিসন্ধিমূলক আদেশ ওয়েবসাইটে প্রকাশিত হয়, যার মূল উদ্দেশ্য পরবর্তী দিনই সবার কাছে স্পষ্ট হয়ে পড়ে। ব্যবস্থাপনা পরিচালক এবং তার অনুগত ক্যাডার বাহিনী জীবননাশকারী উস্কানিমূলক বক্তব্য, লাইভ ভাষণ, ফেসবুক পোস্ট দিতে থাকে। এমনকি ব্যবস্থাপনা পরিচালককে বলতে শোনা যায়, বিএসসিএস কর্তৃক সুপারিশকৃত অফিসারদের দেখামাত্র হাত পা ভেঙে দিতে এবং তার বরাত দিয়ে অন্যান্যরা শাখা থেকে প্রত্যেক কর্মকর্তা কর্মচারীকে প্রায় 10,000 জন বাধ্যতামূলকভাবে প্রধান কার্যালয়ে উপস্থিতি নিশ্চিত করতে, যা আমলযোগ্য অপরাধের সামিল। একই দিন অর্থাৎ 15/8/2024 রাতে তিনটি ভিন্ন ভিন্ন আদেশে সর্বমোট 71 জন, তার মধ্যে মাঠ সহকারী 15 জন, ক্যাশ সহকারী একজন, 3 জন অফিসার, 22 জন সিনিয়র অফিসারকে বদলি পূর্বক প্রধান কার্যালয়ে নিয়ে আসা হয়, যা তাদের সম্ভাব্য দুর্বিসন্ধির দিকে স্পষ্টভাবে আঙ্গুল তুলেছে। কিসের জন্য ব্যাংকের প্রধান কার্যালয়কে দুর্ভেদ্য দুর্গে পরিণত করা হচ্ছে তা ব্যাংক পাড়ার পাশাপাশি অন্যান্যদের চিন্তার খোরাক হয়ে উঠেছে। দেশের এই ক্রান্তিকালে এত বিশাল পরিমাণ লোক সমাগম স্পষ্টই সম্ভাব্য বিশৃঙ্খলাকে ইঙ্গিত দিচ্ছে। জনমনে আজ প্রশ্ন উত্থাপিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে ফেলে দেওয়াটাই কি মুখ্য উদ্দেশ্য? এমত অবস্থায় আমাদের জীবনের নিরাপত্তার স্বার্থেই এই হঠকারী সিদ্ধান্ত কোনোভাবে মেনে নেওয়া সম্ভবপর নয়। আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে পল্লী সঞ্চয় ব্যাংকের বৈষম্য ও দুর্নীতি বিরোধী শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং এর সুষ্ঠু তদন্তপূর্বক দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আরও জানাতে চাই, আজ বাংলাদেশের যুব সমাজ যেভাবে স্বৈরাচার, ফ্যাসিস্ট এবং দুর্নীতিগ্রস্ত সরকারকে দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে, সেই একই প্রক্রিয়ায় আমরাও পল্লী সঞ্চয় ব্যাংককে বৈষম্যবাদী, দুর্নীতিগ্রস্ত এবং স্বৈরাচারী এমডি শেখ মোহাম্মদ জামিনুর রহমান চুক্তিভিত্তিতে নিয়োগপ্রাপ্ত ও তার সহযোগী system analyst, senior system analyst Mohammad Shahed Alamgir ও সিস্টেম অ্যানালিস্ট মোহাম্মদ ইয়াহিয়া তানহার হতে মুক্ত করতে চাই এবং এই দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই যৌক্তিক আন্দোলন চালিয়ে যাব এবং পাশাপাশি সুষ্ঠু কর্মপরিবেশ নিশ্চিতপূর্বক সাময়িক বরখাস্ত সহ বদলি আদেশ প্রত্যাহার করে প্রধান কার্যালয়ে আমাদের পুনঃপদায়ন না করা পর্যন্ত আমাদের কর্মবিরতি চলমান থাকবে। আমাদের এই যৌক্তিক আন্দোলনকে নীতিগতভাবে সমর্থনকারী সমমনা অন্যান্য সহকর্মীদেরও এই মুহূর্তে এই মহৎ উদ্দেশ্যের সাথে একত্রতা প্রকাশ করে দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলমান রাখার জন্য অনুরোধ করা হলো। পল্লী সঞ্চয় ব্যাংকের বৈষম্য দুর্নীতি সকল কর্মচারীর পক্ষে আমি পাঠ করলাম।